প্রথম শট। ভালো শট।
ডিম খাবে, ডাল খাবে, মাছ খাবে।
প্রথম শটে কিন্তু গোল দিয়েছে জয় ভবা IT একাদশ।
লাইনে নেই।
বাইরে। ভালো শট। তাদের উদ্দেশ্যে না বললে নয়, তারা আমাদের অর্থ সহযোগিতার মাধ্যমে আজকে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। ট্রানজাকশন প্রবীর রায় কাঠালিয়া 5501 টাকা, বিজয় বিজন রায় 2001 টাকা, নিরঞ্জন সরকার আমাদের আর্থিক সহযোগিতা করেছেন 2001 টাকা, শিবম তরফদার ARM Krishnanagar 1001 টাকা দিয়ে আর্থিক সহযোগিতা হাত বাড়িয়েছেন। বিপ্লব বিশ্বাস CRPF Kathalia 1001 টাকা দিয়ে হাত বাড়িয়ে দিয়েছেন। সম্রাট শিকদার CRPF 1001 টাকা, শুভজিৎ বসু কাঠালিয়া 1001 টাকা, বিশ্বজিৎ পাহাড়িয়া 1001 টাকা, পরিমল রায়, বিপ্লব সরকার BSF 501 টাকা, প্রশান্ত হালদার CRPF Krishnanagar 501 টাকা, উজ্জ্বল মণ্ডল আর্মি কাঠালিয়া 2001 টাকা, আর্মি নন্দনপুর 5501 টাকা, স্বপন পাহাড়িয়া কাঠালিয়া 501 টাকা, সুব্রত সরকার কাঠালিয়া 1001 টাকা, দীপঙ্কর বালা 501 টাকা, বিশ্বজিৎ মজুমদার কাঠালিয়া 3001 টাকা, সুজন মিত্র কাঠালিয়া 501 টাকা, বিদ্যুৎ কর 301 টাকা, তন্ময় মণ্ডল 501 টাকা, শুভজিৎ বসু 201 টাকা, নিউটন মণ্ডল 201 টাকা, হিটলার বৈরাগী 501 টাকা, মানিক পোদ্দার 501 টাকা, সুমন মণ্ডল 501 টাকা, সুজিত বসু 201 টাকা, কার্তিক সাহা 1001 টাকা।
সেই সঙ্গে এই সঙ্গে সঙ্গে রাউতটি জয় ভবা লালটু একাদশ কিন্তু দ্বিতীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করল। আমি কিন্তু অনেকক্ষণ ধরে আমি ঘোষণা করছি, আমাদের প্রথম সেমিফাইনাল গ্লোবাল এফসি ভার্সেস।
বলের আঘাতে এইমাত্র খবর এলো, বয়স্ক একজন আহত হয়েছে। আপনি অবশ্যই উঠে আসবেন একটু আমাদের স্টেজে আসবেন। আপনি যতক্ষণ উঠে আছেন।